আসসালামু আলাইকুম। আপনাদের পছন্দের নান্না বাটিকের নতুন ডিজাইনে আবারও রিস্টক হয়েছে পছন্দের মোস্ট ডিমান্ডিং নান্না বাটিকের এই থ্রি পিসটি। নান্না বাটিকের থ্রি পিসগুলো কিন্তু এবছর আমাদের একদম হিট কালেকশন আর একদম মাথা নষ্ট করা একটি কালেকশান। সব আপুরে কিন্তু অনেক বেশি পছন্দ করেন। নান্না বাটিকের এই থ্রি পিসগুলো পছন্দ করার কারণ হচ্ছে এগুলো কাপড় কোয়ালিটি খুবই ভালো মানের হয় আর এগুলোর ডিজাইন রংকশ 100% গ্যারান্টি থাকবে। ডিজাইনগুলো খুবই চমৎকার, আপনারা যে কোনোভাবেই সেলাই করে এই ড্রেসগুলো পরতে পারবেন। বহরে অনেক বেশি বড় থাকে, জামা এবং সালোয়ারের কাপড়গুলো আড়াই হাত বহরের মধ্যে থাকবে। জামার হাতের কাপড়টা কিন্তু আলাদা করাই থাকবে। আর ওড়নার কাপড়টা আমরা সবসময় কিন্তু আমাদের ওড়নার কাপড়গুলো অনেক বড় থাকে, নামাজি ওড়না পাইপিং টার্সেল সহ থাকবে। আর টার্সেলগুলো এত বেশি সুন্দর, আপনার টার্সেল দেওয়ার জন্য কিন্তু ড্রেসের সৌন্দর্যটাই আরও অনেক বেশি বেড়ে যায়। আর টার্সেলগুলোও কিন্তু অনেক বেশি মজবুত এবং সুন্দর। তো আপনার ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানতে স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করতে পারবেন, আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। এবং আমাদের আরও কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook page dazzle star visit করবেন। আমাদের ফেসবুক পেজের মাধ্যমে সকল প্রোডাক্টের ছবি কিন্তু আমরা খুব সুন্দরভাবে পোস্ট করে দিই। সেখানে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ছবি কালেক্ট করতে পারবেন এবং দেখে নিতে পারবেন। আমাদের বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস, বিভিন্ন কোয়ালিটির শাড়ি, বিছানার চাদর, গোজ কাপড় থেকে শুরু করে ভাইয়াদের জন্য পাঞ্জাবি, শার্ট এগুলোও কিন্তু আছে। তো আপনাদের যার যেটা লাগবে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ভিজিট করে দেখে নেবেন এবং সেখানে কিন্তু আপনাদের সকল ধরনের প্রোডাক্টই আপনারা পেয়ে থাকবেন। আর পছন্দ করতেও আপনাদের জন্য সুবিধা হবে। অনেক ভাইয়া আপুরা আছেন হোয়াটসঅ্যাপে এসে শুধু বলেন যে ছবি দেওয়ার জন্য, এই ড্রেসের ছবি দেওয়ার জন্য, ওই ড্রেসের ছবি দেওয়ার জন্য। তো আমাদের গ্যালারিতে পর্যাপ্ত পরিমাণ ছবি থাকে না, সেজন্য আপনাদেরকে দেওয়া সম্ভব হয় না, তখন আমাদেরকে ডাউনলোড করে নিতে হয়। আপনাদের দিতেও আমাদের একটু সময় লাগে, ঝামেলা হয়। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা যদি একটু আমাদের পেজ ভিজিট করেন তাহলে কিন্তু সেখান থেকে আপনাদের পছন্দের ড্রেসটি আপনারা খুব সুন্দরভাবে সেখান থেকে সেভ করে নিতে পারবেন এবং খুব সহজেই আমাদের ফেসবুক ইনবক্স এবং হোয়াটসঅ্যাপে এসে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, এই কথাটা আমরা কিন্তু প্রত্যেক পোস্ট এবং ভিডিওর মাধ্যমে আমরা বলে দিই। তো তারপরেও অনেক ভাইয়া আপুরা প্রতিনিয়ত প্রতিদিনই আমাদেরকে জিজ্ঞেস করেন আমরা কোথা থেকে ডেলিভারি করছি। বেশিরভাগ আপু ভাইয়ারাই মনে করেন যে আমরা হয়তো ঢাকা থেকে ডেলিভারি করছি। তো আমরা সব পোস্টেই বলে দিই আমরা কুমিল্লা থেকে ডেলিভারি করি এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হয়, আমাদের এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হয় না। সম্পূর্ণ পেমেন্ট ডেলিভারি ম্যান যাওয়ার পর আপনার প্রোডাক্টের টাকা এবং ডেলিভারি চার্জ একসাথে পেমেন্ট করবেন এবং আপনার প্রোডাক্ট পছন্দ না হলে রিটার্নের ব্যবস্থা আছে, রিটার্ন করতে পারবেন। শুধুমাত্র চার্জটা দিয়ে দিলেই হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেবেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।